আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মুহাররম পরবর্তী বা আশুরা পরবর্তী বেশ কিছু কথা নিয়ে। আমরা মহাসাড়ম্বরে নিজের নিজের সাধ্য অনুযায়ী আশুরার আমলসমূহ করলাম। যে যেমন ভাব পেরেছি বা যে যেমন ভাব বুঝেছি তারা আমরা সেই অনুযায়ী আমল করেছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ যারা আশুরার গুরুত্ব না বুঝে, আশুরার ইতিহাস না বুঝে বিভিন্ন রকম অপকর্মের সঙ্গে লিপ্ত হয়ে পড়ল, তাদের জন্য বড় আফসোস হয়। এবং চেষ্টা করব এই আশুরাকে কেন্দ্র করে বহু মানুষ তারা বিভিন্ন রকম অপকর্মে বা ইসলাম পরিপন্থী কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়ল। আমাদেরকে চেষ্টা করতে হবে সেই সমস্ত বন্ধুদের বা ভাইদের ওই সমস্ত অপকর্ম থেকে ফিরিয়ে নিয়ে আসতে। তারা কিভাবে ফিরে আসবে? এবছর তো হয়ে গেল, পরবর্তী ক্ষেত্রে যেন তারা এই ধরনের অপকর্মে লিপ্ত না হয় বা ওই ধরনের অপকর্ম থেকে বেঁচে থাকতে পারে, সেই জন্য তাদেরকে বোঝানোর উদ্দেশ্যে আজকের এই ভিডিও, যে তারা যে সমস্ত কাজগুলো করলো আদতে কতটা ঠিক বা কতটা ইসলাম সম্মত। চলুন আমরা ডিসকাস করে নিই। প্রথমত, যে উদ্দেশ্যে আমরা এই মাতম করলাম, সাধারণত যেটা বলতে চাইছি আমি বুঝতেই পেরে গেছেন যে তাজিয়া নিয়ে যে মিছিল করলাম বা মাতম করলাম, এটা আদতে ইসলাম সম্মত কি ইসলাম বহির্ভূত, বা তাজিয়াকে কেন্দ্র করে যে সমস্ত আমলগুলো করলাম সেগুলো ইসলাম সম্মত না ইসলাম বহির্ভূত, আমরা ইসলামের কোষ্ঠী পাথরে, কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে সেগুলোকে একটু যাচাই করে নেব। প্রথমত, তাজিয়া যে বের হয় ইমাম হুসাইন এবং হাসান রাজিয়াল্লাহু আনহুয়ের শাহাদাতকে কেন্দ্র করে। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে ইসলামের যে কোনো ধরনের বিধিবিধান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আর বাড়ানোও যাবে না এবং কমানোও যাবে না। ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু বা কারবালার প্রান্তরের যে ঘটনা, ইমাম হুসাইন রাজিয়াল্লাহু আনহু এর শাহাদাত বা কারবালার প্রান্তরের ঘটনা, এটা ঘটেছিল 61 হিজরিতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 50 বছর পরে। অতএব 50 বছর পরবর্তীতে অতএব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 50 বছর পরে যে ঘটনা ঘটছে সেই ঘটনাকে ইসলামী শরীয়তের মধ্যে অন্তর্ভুক্ত করা কোনোভাবেই যাবে না। হতে পারে সেটা ঐতিহাসিক ঘটনা, হতে পারে সেটা হৃদয় বিদারক ঘটনা, অবশ্যই সেটা সমর্থনযোগ্য নয় যেটা ঘটে গেছে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রকম যে কার্যকলাপ, সেই কার্যকলাপগুলোকে ইসলামের মানদণ্ডে ভালো কাজ বলে প্রমাণিত করতে যারা চেষ্টা করেন তাদের কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা কিভাবে এটাকে ইসলাম সম্মত বলে প্রমাণ করবেন, কিভাবে এটাকে ভালো কাজ বলে প্রমাণ করবেন, সেটা যদি একটু ডিসকাস করেন তাহলে খুব ভালো হয়। মহরমের যে র্যালি বা শোভাযাত্রা, সেখানে তাজিয়া বা ঢাল রাখা হয়। তাজিয়াতে সাধারণত একটা ঘোড়ার মূর্তি তৈরি করা হয়। সেই ঘোড়ার মূর্তির উপরে একটা গম্বুজ আকৃতির প্রতিকৃতি রাখা হয়। এই যে ঘোড়া, ঘোড়া মানে একটা মূর্তি, সেই মূর্তিকে নিয়ে আমরা মাতামাতি করি। অথচ ইসলামে মূর্তি পুজো বা মূর্তির বিষয়ে উৎসাহ প্রদান এটা সম্পূর্ণ নিষিদ্ধ। অথচ আমরা মুহাররমকে কেন্দ্র করে বা আশুরাকে কেন্দ্র করে সেই মূর্তি নিয়ে মাতামাতি করলাম। এটা কতটা সঠিক হলো আপনারা বিচার করবেন কোরআন হাদিসের মানদণ্ডে। দ্বিতীয় যে বিষয়টা, যে শোভাযাত্রা বের হয় সেই শোভাযাত্রায় ঢাক, ঢোল, হারমোনিয়াম, বাঁশি, গিটার এই জাতীয় বাদ্যযন্ত্র সহ ঢাক, ঢোল, গিটার এই জাতীয় বাদ্যযন্ত্র সহযোগে কিন্তু শোভাযাত্রা পরিচালিত হয়। অথচ বাদ্যযন্ত্রগুলো ইসলাম সম্মত নয়, বরং ইসলাম বহির্ভূত। ইসলামে এই ধরনের বাদ্যযন্ত্র ব্যবহারের কোনো অনুমোদন নেই। তৃতীয় যে বিষয়টা, বর্তমান সময়ে ডিজে সাউন্ড বক্সে বিভিন্ন রকমের হিন্দি, বাংলা মিউজিক সহকারে গান এগুলো বাজিয়ে শোভাযাত্রা করা হয়। এটাও কিন্তু ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ বা এটার কোনো অনুমোদন নেই। পরের কথাটা অত্যন্ত দুঃখজনক, যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করেন তাদের অনেকেই মদ্যপ অবস্থায় এতে অংশগ্রহণ করে। মদ খাওয়া বা মদ পান করা ইসলামে নিশ্চয়ই বৈধ নয়, তাই একটা অবৈধ কাজ করে আমরা শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম ভালো কাজ মনে করে।
এই মুহাররম বা আশুরার এই আনুষ্ঠানিকতার ব্যয়ভার নির্বাহের জন্য আমরা চাঁদাবাজি করে থাকি, রাস্তা আটকে হোক, মানুষের বাড়ি বাড়ি গিয়ে হোক, হুমকি ধমকি দিয়ে হোক। এই ধরনের চাঁদাবাজির কোনো জায়গা ইসলামের মধ্যে নেই। অথচ আমরা চাঁদাবাজি করলাম, এরপর আসছি আমরা শোক পালন বিষয়ে। কোরআন হাদিস অনুযায়ী কারো মৃত্যুতে 3 দিনের অধিক শোক পালন করা সমীচীন নহে। স্বামীর মৃত্যুতে স্ত্রীরা সর্বাধিক 4 মাস পর্যন্ত শোক জ্ঞাপন করতে পারে, শোক পালন করতে পারে। অথচ আমরা 1400 বছর আগে ঘটে যাওয়া ঘটনার নিরিখে শোক পালন এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এটা কতটা যুক্তিগ্রাহ্য সেটা আমাদের ভাবতে হবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, 4 খলিফার 3 খলিফাই শাহাদাত বরণ করেছেন। এইভাবে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত বিখ্যাত সাহাবী যারা শাহাদাত বরণ করেছেন তাদের হত্যার ব্যাপারে কোন দিনে তারা শহীদ হয়েছিলেন সে খবর আমরা রাখি না। তাহলে হিসাব অনুযায়ী তাদের মৃত্যু দিবসে বা শহীদ দিবসেও কিন্তু আমাদেরকে শোক পালন করতে হয়, কিন্তু সেগুলোতে আমরা খোঁজ খবর রাখি না। যাই হোক, আমরা আশুরার বিষয়ে যে সমস্ত কাজকর্মগুলো করলাম বা যেগুলো আমি উল্লেখ করলাম, এগুলো আমরা করলাম ঠিকই, কিন্তু আদতে সেগুলো কতটা ভালো কাজ বা কতটা খারাপ কাজ আমাদেরকে বিচার করতে হবে কোরআন এবং সুন্নার আলোকে। যদি সেটা কোরআন সুন্নাহ অনুমোদিত না হয়, নিশ্চয়ই এর জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে। যাতে করে জবাবদিহি করতে না হয়, তাই আমরা আগামীতে এই ধরনের কাজকর্ম করব কি করব না সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।